মরার বাহিরে মরার বাইরে আমি কইছি আমার বিয়া হরাও, আমার বিয়া হরাও, মরার বাহিরে আমার বিয়া হরা না। একটারে বিয়া হরাইতে হরাইতে এই বিয়া করাই আছে কতগুলা চারটা পাঁচটা, একটাও বউ থাকে না ইনশাআল্লাহ। হ্যাঁ, বিয়া করতে করতে জীবনটা শেষ করে ফেলছে, আর আমি কাম করতে করতে মরতাছি। আমার না এই এই তিরি গুতে এখন লাগে জ্বালাটা আর আমার সহ্য হইতেছে না। না এই যে কইতেছি যে আমার বেহরাও বেহরাও, মরার বুড়িটা মরেও না, মরার বুড়া মরার বুড়া কইতে কইতে না আমার একেবারে দহটা ঠান্ডা হয়ে গেছে গা। হ্যাঁ, ও না আমার এটা, ও না আমার এই স্যাংরা বসে আমার এটা ভাত রান্নার সময়। হ্যাঁ, অবস্থা অবস্থাটা খিদা ছুটে আমার সেটা বাইক সাইল সাইল গেছে গা। মরার বুড়া মরার বুড়া মরে না। এই যে কইতেছে আমার বেহরে লিগে বেহরে না, এটা কি কিছুই না। হ্যাঁ কছে এইটা কাম আমি করা ভাই, আমার অনেক জ্বালাটা তো সহ্য হইতেছে না, কি করি, বিনাশটা করে আসছে। শালার কপাল রে আমার, শালার কপাল কই আসিলি এত হাসিন না খেত, শালার হাসিন না খেত কপাল রে। মারে তোর কপাল খাও খাও, ভাত নাই দেখাও, বিয়া হতে খুব মজা হতো লিগে ভাত নাই দেখাও, মানে তোর আগুন হতো দিয়ে জল নয় বা। আমারে কইছি বিয়া হরাও বিয়া হরাও, আমারে বিয়া হরে না না, আমার এই আমার জীবন রাখতাম না, সব আমি ফালাই দিব। হ্যাঁ, আর হয়তো না, আমার এটা সহ্য না। ওই আব্বা, হাই মরার বুড়িয়া কইছি আমার বিয়া হরে লিগে বিয়া হরে না, আমার আমি রান্না পাইতাম না। হ্যাঁ, আমার কি বয়স হয়েছে না? আমার বয়স হয় না, বাকতে বাকতে টুন্ড হয়ে গেছে, আমার বিয়া হরে না। একটারে বিয়া হরে খালি বছর বছর হুতুর হুতুর সারে, আমার কইতেছি বিয়া হরে লিগে। মরার বুড়িয়া মরার বুড়িয়া এটা না করে জ্বালাই আছে আমারে। ওই বা,
কেডা এটা এত ভালো পারুন কে?
তুমি কেডা?
কে আমি কেডা?
তুমি চন্দ্রময়ী কেডা?
আমি এবার বউ।
আমার ভাইয়ের বিয়া হচ্ছে, বউ গেছে গা, আমার ভাইয়ের বউ নাই, আমি বিয়া করবাম।
গাগা আমার আনছি বিয়া
তোমার আবার কবে বিয়া হচ্ছে?
বেড়া এটা করতে।
খন্তা মুহি খন্তা মুহি তো আমার লগে কে? ওই আব্বা, এটা কেডা রে? এটা আবার কোন বাড়ি বেরিয়ে আছে? আমার ভাইয়ের বউ নাই। ওই আব্বা, রাগ না কেমন লাগছো?
তোমারও তো রাগ উঠছে কি?
রাগ তো না, বিয়া হরাম না, আমার না বয়স কি উঠাইতাছে?
আরে বাবা, একটারে বিয়া করাইতে করাইতে করে করে আলছি দুই তিনটা, এটাই তো আমার সর্বনাশ করে আলছে। তোমার বিয়ার বয়স হচ্ছে, তোমার তো আমি বিয়া করে
ও বিয়া করাইবা বয়স হয়ে
বাবা তুমি রাগ করো না, তোমার আমি বিয়া করে তোমার লেগে বউ দেখতাছি আমি।
হয় আমারে বিয়া করাইবা, তুমি খালি আমারে কও এই বছর না এই বছর, এই বছর না এই বছর, মানুষ বছর কয় বছর?
না বাবা, তোমার অন সময় হয়েছে, তোমার আমি বিয়া করাই।
তো আন আবার এই যে খন্তা মুহি কেডা?
এটারে লই আইছে।
হাই হাই হাই, এই যে নাউজুবিল্লাহ, আই কি করছে রে, আমার অন্তর সহ্য হইতাছে না।